হ্যালো বন্ধুরা, দেখো আজ আমরা তিন সখী মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এত গরম, তা বাইরে বসতে পারিনি, তাই কী করবো, টাইম পাস করার জন্য শপিং মলে ঢুকে গেছি। শুধু টাইম পাস করার জন্য না, কিছু জিনিস কেনাকাটিও করব, সেটা কথা না। আর এই যে আমাদের রেখা সখী, মানে যাই দেখে তাই কিনতে চায়, কিন্তু ওকে প্রচণ্ড বকা দিয়েছি যে না কিছু কিনবি না। এটা হচ্ছে রেখা সখীর বয়ফ্রেন্ড, ওকে বয়ফ্রেন্ড বানিয়ে দিয়েছি। আর এ হচ্ছে আমাদের গুরমিত, গুরমিত আমাদের ফ্রেন্ড। আর একজন চলে গেছে বাড়িতে, প্রচণ্ড গরম লাগছিল বলে ও রুমে চলে গেছে। আর আমি তো যাই দেখছি বাচ্চাদের জামা কাপড় দেখছি, আমার এতই পছন্দ হচ্ছে, কিন্তু কি করবো এখন কিনে, এখন তো আর বাড়ি যাব না, তাই কিনেও লাভ নেই। জুতোগুলোও দেখছিলাম, এত সুন্দর জুতো, মানে আমার খুব পছন্দ হচ্ছিলো। আমার একটা গোলু মোলু সোনা আছে, ওর জন্য কেনার, কিন্তু অলরেডি আমি একটা কিনেছি আমার ভাইজির জন্য, একটা সেট কিনেছি, জামা জামা কিনেছি। দেখছি সামনের মাসে যদি কিছু জিনিস কোরিয়ার করে পাঠায়। আর যে গুরমিত ডান্স করছে, পাঞ্জাবি বললে বলে ডান্স করছে, ওকে বললাম আবার ডান্স বললে বলে ডান্স করছে, ভীষণ মজা। বাই।